হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, মাবুদ গো, এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আমাকে বানাইলা, আবার তোমার নামের সাথে আরো একটা নাম দেখি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা কার নাম? আদম আলাইহিস সালাম বললেন, আদম নামে সর্বপ্রথম বানাইয়া আমাকে কার নামে গলে রাখলা, মাবুদ তোমার নামের সঙ্গেতে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, মাবুদ গো, আদম নামে আমাকে সর্বপ্রথম বানাইলা, আবার তোমার নামের সাথে একটি নাম দেখা যায়, নামটি কার নাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, নবী আমার মুহাম্মদ রে, আমার নামের সাথে জড়িত, যাকে সৃষ্টি না করিলে কিছুই সৃষ্টি না হইত। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে নবীকে সৃষ্টি না করলে তুমি আদম, তোমাকেও সৃষ্টি করা হইত না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই নবীর উম্মত আমরা, যে নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হইত না, সেই নবীর উম্মত। আমার বন্ধুরা, সেই দয়ার নবীজি, মায়ার নবীজি দুনিয়ায় আসার পরে ইসলামকে প্রচার করছেন, মানুষের ঘরে ঘরে গেছেন, রাত্রের অন্ধকারে মানুষের বাড়িতে গেছেন, গিয়া গিয়া বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতিরা, তোমরা পড়ো, কুলু, তোমরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। তোমরা এই কালেমা পড়ো, আল্লাহর উপরে ঈমান আনো, আমি নবী আমার উপরে ঈমান আনো, বিশ্বাস আনো, তাহলে তোমরা কি হয়ে যাবে? কামিয়াবি হয়ে যাইবা। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এমন নবী আমরা পেয়েছি যে নবী রাস্তা দিয়ে হেঁটে যাইতে রাস্তার পাথরগুলা বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার কদম মোবারকখানা আমার উপরে রাখেন। পাথর বলতো যে হে রাসূলুল্লাহ, আপনার কদমটা আমার উপরে রাখেন। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী যে পাথর উপরে কদম মোবারক রাখছেন, সাথে সাথে পাথরটা কি হয়েছে? নরম হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুরা, আমার ভাইরা, সেই দয়ার নবী মায়ার নবীজিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুমে কি করলেন? আল্লাহর নবীকে ছাগল চড়ানোর জন্য হুকুম করলেন। ছাগল কার হুকুম হয়েছে? আল্লাহর নবী ছাগল চড়াইতেন কার বাড়ি? খাদিজার বাড়ি। খাদিজার বাড়ি ছাগল চড়াইতেন মহতরম দোস্ত বুজুর্গ। আর যেই দিন ছাগল চড়ানোর জন্য প্রথম গেলেন, যাওয়ার পরে খাদিজার বাড়িতে আরো একটা রাখোয়ালা ছিল, ছাগলের রাখাল ছিল। উনি বলতেছে যে মোহাম্মদ, ছাগলগুলো ছেড়ে দাও। আর আল্লাহ নবী কি করলেন? সমস্ত ছাগলের গলার থেকে কি করলেন? পাগার থেকে ছেড়ে দিলেন। ছাগলের গলায় পাগা থাকে না, ওই পাগার থেকে ছেড়ে দিলেন। আর একটা রাখাল যে আসছিল, উনি বলতেছে, হে মোহাম্মদ, তুমি কি করলা? বলে কে? যে ছাগল কিন্তু আটকাইবার পারবা না, ছাগল ছেড়ে দিলে আটকান যায়, যার যার মতো দৌড়ায়। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ছাগল ছাইরা দিলেন। আর বড় ছাগল যেটা, ছাগলেরও সর্দার থাকে, বড় ছাগল, ওই ছাগলের কান ধরে বলতেছে, হে ছাগলের সর্দার, তুই কি জানোস আজকে তোর রাখাল কেরা? হে ছাগল, তোর রাখাল হয়েছে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কইয়া কি করলেন? ছেড়ে দিলেন। এবার ভাইরা আমার বন্ধুরা, ওই ছাগলের সর্দার সমস্ত ছাগল রে আওয়াজ দিয়া বলতেছে, হে ছাগলের দলেরা, আজকে আমাদের রাখাল হয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে সৃষ্টি না করলে ও ছাগলের দলেরা আমাদের কেউ সৃষ্টি করা হইতো না। সেই দয়ার নবী মায়ার নবীজি আজকে আমাদের রাখাল, তাই দয়া করে তোমরা কেউ কিন্তু কোনো ধরনের বেদবি করবা না। ভাইরা আমার, সারাদিন ছাগলে কি করলো? ছাগলে পাথর চাটলো, পাথর চাটলো, মরুভূমির মধ্যে খালি পাথর চাটতেছে, কিন্তু কোনো দিকে আর কোনো ছাগল যায় না, ছাগল আর ঘুরান লাগে না। হুজুরের সাথে যে রাখালরা ছিল উনি কইতেছে, হে মোহাম্মদ, আপনি এক কাম করেন, গাছের তলে আমরা বসে থাকি, গাছের তলে বসে থাকি, অল্প জিরাই। মহতরম দোস্ত বুজুর্গ অল্প জিরানোর জন্য বসলেন। আর রাখালরা বলতেছে, ইয়া হে মোহাম্মদ, আমি আপনার পায়ের উপরে, আপনি অল্প, আপনার কোলের উপরে অল্প আরাম করি। আরাম করার জন্য উনি শুয়ে পড়ল, ঘুম অল্প টাইম ঘুমাইলেন। ঘুমানোর পরে উনি উঠলেন, ওঠার পরে বলতেছে, হে মোহাম্মদ, এখন তুমি কি করো, আমার কোলের উপরে অল্প শুয়ে আরাম করো। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালের কোলের উপরে শুয়ে ঘুমাইয়া গেলেন। ইতিমধ্যে সেই রাখাল দেখতেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারকের মধ্যে একটা রৌদ্রের কিরণ আসলো। কিসের কিরণ? রৌদ্রের কিরণ। গাছের ফাঁস দিয়া, ওই পাতার ফাঁস দিয়া রোদের একটা কিরণ নবীজির কপাল মোবারকের মধ্যে পড়ে গেছে। আর দেখতে না দেখতেই উনি আবার দেখে যে সেই রৌদ্রের কিরণটা কি হলো, উধাও হয়ে গেল, দেখা যায় না। উনি আকাশের ওই গাছের দিকে তাকাইলেন, গাছের দিকে তাকাইয়া দেখে যে ফাঁস দিয়া রৌদ্রের কিরণ এসেছিল, সেই ফাঁসটা বন্ধ করা হয়েছে। একটা সাপ এসে সেই ফাঁসটা কি করছে, বন্ধ করে দিছে।
এই অবস্থা দেখা ওই রাখাল করছে কি, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আর চোখের পানিটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে পড়ে গেছে। নবীজি চেতন হইলেন, হওয়ার পরে বলতেছে, ভাই তুই কান্দোস কেন? বলে, ভাই আমি এই অবস্থা দেখলাম, একবার দেখলাম তোমার কপাল মোবারকের মধ্যে রৌদ্রের কিরণ, কিছুক্ষণ পরে দেখি না, তাই এক গাছের দিকে তাকাইলাম, দেখি গাছের মধ্যে একটা সাপ কি করছে, সেই রৌদ্রের কিরণটা ঢাইকে দিছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই রাখাল বলতেছে যে আমাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথা বলছে, বলে কি যে তোমার সাথে সারাদিন যা কিছু ঘটবো সব কিছু যাইয়া আমি খাদিজার কাছে বলবো, আর খাদিজা আমার কি করব, বেতন বাড়াইয়া দিব। নবীজি বললেন, ঠিক আছে, তাহলে তোমার যদি বেতন বাড়ে, এই ঘটনা করার পরেও যদি তোমার বেতন বাড়ে তাহলে তুমি কয়ে দিও। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, সেই নবীর উম্মত আমরা, যে নবীকে কি করছে, সাপে পর্যন্ত রৌদ্রের কিরণ লাগতে দেয় নাই, আর আমরা সেই নবীকে চিনি না, নবীর হুকুম মানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, মা আতাকুমুর রাসূল, আমার নবী তোমাদেরকে যা দেয় ফাখুজুহু, তা তোমরা নাও। ওয়া মা নাহাকুম আনহু, যার থেকে নিষেধ করে ফান্তাহু, তার থেকে তোমরা দূরে থাকো। আমরা কতটুক মানতেছি আর কতটুক দূরে থাকতেছি ভাই মহতরম দোস্ত বুজুর্গ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সবচেয়ে বড় পুরস্কার উম্মতের খাতিরে দান করছেন, অন্য অন্য নবীকে দান করে নাই। সেটা হলো 50 ওয়াক্ত নামাজ। 50 ওয়াক্ত নামাজ দান করছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বারবার কি করছেন, দরখাস্ত করছেন যে আমার উম্মতে কি করতে পারবে না, এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। বহুত লম্বা কাহিনী, শর্টকাট বলতেছি, সময় নাই, সময় শেষ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাস্ট 5 ওয়াক্ত নামাজ আল্লাহর নবীকে দান করছেন। সেই 5 ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি আসলেন দুনিয়ার মধ্যে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 5 ওয়াক্ত নামাজ যদি তোমার উম্মতে আদায় করতে পারে, তাহলে তাদের আমলনামার ভিতরে আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজের সওয়াব 5 ওয়াক্ত নামাজ পড়লেই আল্লাহ দান করব। এই জন্য মহতরম দোস্ত বুজুর্গ, নামাজ কাল হাসরের ময়দানে প্রথম আমলনামার হিসাব হবো নামাজের। যার আমলনামার মধ্যে নামাজ নাই, বাকি আমলের কোনো হিসাব নাই। আমল নামায় নামাজ আছে, বাকি আমলেরও হিসাব আছে। এই জন্য মহতরম দোস্ত বুজুর্গ, এই দুনিয়া ছেড়ে আমাকে যাওয়া লাগবে না নাই? লাগবো না নাই যাওয়া? না চিরস্থায়ী আসছি, এ দুনিয়া ছেড়ে যাওয়া লাগবো। এমন একটা সুন্দর জীবন গড়াইয়া যাওয়া লাগবো যাতে আমরা কবরের মধ্যে যা শান্তি পাই, আখেরাতে যাই আমরা শান্তি পাই, আখেরাতের মধ্যে যেন আমরা আমলনামা ডাইন হাতে পাই, বিনে হিসেবে যাতে আমরা জান্নাত পাই। সেই জন্য আমাদের এই দুনিয়ার মধ্যে কিছু কি করা লাগবো, মেহনত করা লাগবো, সুন্দর একটা জীবন গঠন করা লাগবে।